আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতি। এই ষষ্ঠ অধ্যায়ের আজকে আমরা দেখাবো 133 পৃষ্ঠায় একটি একক কাজ। এই একক কাজটি করার আগে তোমাদের যে আগের যে ভিডিওটা আমরা করেছিলাম, অর্থাৎ মধ্যবর্তী দূরত্ব নির্ণয়, সেই দূরত্ব নির্ণয় হচ্ছে তোমাদের আগে জানতে হবে। আমাদের এই একক কাজ হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্য, কোটিদ্বয়ের পার্থক্য, এরপর হচ্ছে দূরত্ব নির্ণয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে একটি কথা লেখা আছে যে ভুজদ্বয়ের পার্থক্য, আর একটি আছে হচ্ছে কোটিদ্বয়ের পার্থক্য। এই ভুজদ্বয়ের পার্থক্যটা আগে আমাদের জানতে হবে, এরপরে কোটিদ্বয়ের পার্থক্যটা জানতে হবে, এরপর দুটি সমন্বয় হচ্ছে এদের দূরত্ব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই ভুজদ্বয়ের পার্থক্য এবং কোটিদ্বয়ের পার্থক্য বোঝার জন্য তোমাদেরকে একটি উদাহরণ দেখে দিচ্ছি। ধরো এরকম একটি গ্রাফ পেপারে একটি আমরা চিত্র দেখতে পাচ্ছি, এখানে জিরোর মান 0 0, এরপর হচ্ছে এখানে এর মান 0 5 0, পির মান আছে 5 4 এবং বির মান আমরা দেখতে পাচ্ছি যে 0 4। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু দেখো যে এখানে আমরা প্রত্যেকটি এ পি বি এর মানগুলো কিন্তু দুটি করে মান দেখতে পাচ্ছি। একটি হচ্ছে 5 4, এর মান হচ্ছে 5 0 এবং বির মান হচ্ছে কি 0 4। তো প্রথম যেটা এটাকে বলা হয় ভুজ, অর্থাৎ এটাকে আমরা বলি ভুজ, এবং পরে যেটা এটাকে বলা হয় কোটি, এটাকে আমরা বলি কি কোটি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ভুজকে হচ্ছে এক্স দ্বারা প্রকাশ করি এবং কোটিকে হচ্ছে আমরা ওয়াই দ্বারা প্রকাশ করি। তাহলে প্রথম যে মান এটা কি এক্স এর মান, এবং পরে যেটা মান এটা কি ওয়াই এর মান। এটা একইভাবে এটা কি হবে এক্স, এটা হবে কি ওয়াই, এটা কি হবে এক্স, এটা কি হবে ওয়াই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে ভুজ কি, ভুজ হচ্ছে প্রথম যে মানটা থাকবে এটা কি ভুজ, এবং দ্বিতীয় যে মানটা থাকবে বিন্দুটা এটা কি হচ্ছে কোটি। তো এটাকে যদি ধরো আমি এক্স ধরলাম, এটাকে যদি ওয়াই ধরি, আবার এটা কি হবে এক্স, পরটা কি হবে ওয়াই, আবার দেখো এটা কি হবে এক্স, আর এটা কি হবে ওয়াই। তো এখন আমাদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে, ভুজদ্বয়ের পার্থক্য। তো ভুজদ্বয়ের পার্থক্য কি, যেমন দেখো আমি তোমাদের একটি উদাহরণ দেখে দিচ্ছি। যেমন ধরো আমরা এই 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 অংশটুকু আমরা হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্য বের করব। এই অংশটুকুর নাম কি এপি, ধরি আমরা এই অংশটার নাম হচ্ছে এ পি, কি লিখলাম এ। তাহলে এর মান হবে হচ্ছে, আমরা ধরে নেই এর মান হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, আবার পরে কি লিখছি পি, তাহলে পি মান কি হবে ধরো হচ্ছে এক্স টু ওয়াই টু। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এখানে এপির মানটা যদি আমরা বের করতে চাই, সেক্ষেত্রে এর মানটা কি হবে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এবং পির মানটা যেহেতু পরে লিখছি সেটা কি হবে এক্স টু ওয়াই টু। এত জাস্ট মনে রাখো, অর্থাৎ যার মানটা আগে লিখবা তাকে লিখতে হয় এক্স ওয়ান ওয়াই ওয়ান, এবং পরে যেটা লিখবো সেটা লিখতে হয় এক্স টু ওয়াই টু। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি পেলাম? অর্থাৎ এখানে দেখো, আমি তোমাদের আবার একটু বোঝানোর চেষ্টা করি। আমরা যেহেতু এপির মান বের করবো, এপির মান বের করতে গেলে কী করতে হবে আমাদের? এই প্রথম যেটা এক্স মান, এটা আমরা ধরলাম এক্স ওয়ান, এবং এই এটা কী হবে এক্স টু। আবার এক্ষেত্রে এই জিরো কী হবে ওয়াই ওয়ান, এবং এই ফোর কী হবে ওয়াই টু। আমরা হচ্ছে যেহেতু এ আগে লিখছি তাই এর মানটা এক্স ওয়ান হবে, এবং পি পরে লিখছি তাই এর মানটা কী হবে এক্স টু হবে। এখন এই যে এখানে এক্স টু আর এখানে এক্স, এটা কিন্তু এগুলো কি, এগুলো হচ্ছে ভুজ। তাই ভুজের পার্থক্য বের করতে গেলে আমাদের কী করতে হবে যে X two minus X one, এটা হচ্ছে ভুজের পার্থক্য। আবার আমরা যদি কোটির পার্থক্য বের করতে চাই, তো এই ক্ষেত্রে কোটির পার্থক্য হবে এরকম যে Y two minus Y one, এই হচ্ছে কোটির পার্থক্য। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে X two minus X one এটা কি ভুজের পার্থক্য, এবং Y two minus Y one কি কোটির পার্থক্য। তো এবার আমরা যদি এপির মান বের করতে চাই, সেক্ষেত্রে এক্স টুর মান কত ফাইভ, আমরা বসা দিলাম হচ্ছে ফাইভ মাইনাস এক্স ওয়ানের মান কত, এই যে দেখো এক্স এর মান হচ্ছে ফাইভ, দিলাম ফাইভ, দিলে বিয়োগ করলে কত হয় জিরো। আবার আমরা যদি কোটির মানটা বের করতে চাই, সেক্ষেত্রে ওয়াই টুর মানটা বসাও ফোর, আমরা বসাই দিলাম হচ্ছে ফোর মাইনাস ওয়াই ওয়ান মান কত জিরো, দিলাম হচ্ছে জিরো, বিয়োগ করলে কত হলো এই ফোর আসলো, এই তো উত্তর হয়ে গেল। তাহলে সেক্ষেত্রে বন্ধুরা আমরা বুঝতে পারলাম যে আসলে আমাদের ভুজ এবং কোটি আমরা কীভাবে বের করব। এবার আমি যদি উপরের দিকে চিন্তা করি যে আমরা ভুজ এবং কোটির হচ্ছে দ্বয়ের হচ্ছে পার্থক্য আমরা যদি নির্ণয় করতে চাই, তো এখন দেখো আমরা যদি এটাকে ধরি, ধরো হচ্ছে এখানে এই অংশটুকু আমরা হচ্ছে নির্ণয় করব, তো এটার নাম কি বিপি, এর নাম হচ্ছে বিপি। ধরো এই অংশটুকু আমরা ভুজ কোটি বের করবো, সেক্ষেত্রে আমরা একটা মান ধরে নিই যে এখানে এই এটা কি এক্স এর মান আর এটা কি ওয়াই এর মান। তাহলে কি হবে, যেহেতু আমরা বি আগে লিখছি সেক্ষেত্রে লিখবো এক্স ওয়ান ওয়াই ওয়ান, আর এক্ষেত্রে কি হবে এটা এক্স টু ওয়াই টু। এবার আমরা জানি কি যে ভুজদ্বয়ের পার্থক্য কি, অর্থাৎ এই X two minus X one, তাহলে মান বসা দিই, এক্স টুর মান কত, এই দেখো এক্স টুর মান হচ্ছে ফাইভ, বসা দিলাম ফাইভ মাইনাস এক্স ওয়ানের মান কত জিরো, বসা দিলাম জিরো ইকুয়াল টু হচ্ছে ফাইভ। তো এই হচ্ছে আমাদের বের করতে হবে। আমরা যদি আবার যদি কোটি বের করতে চাই সেক্ষেত্রে কী হবে Y two minus Y one. তো এবার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা দেখো যে তোমাদের এখানে একটি যে চিত্র দেওয়া আছে, এই বক্সের মধ্যে হচ্ছে কিছু মান দেওয়া আছে। এই দেখো এখানে বি মান দেওয়া আছে কত মাইনাস এইট, অর্থাৎ এটা হলো আমাদের এই হচ্ছে এক্স ওয়ান, তারপর হচ্ছে এখানে ওয়াই ফোর, ফোর হচ্ছে কি ওয়াই ওয়ান, মূলবিন্দু জিরো, এটা হচ্ছে কি আমরা কী ধরবো এক্স টু, এটা কী ধরবো এক্স ওয়াই টু। এবার বলছে বুঝতে পারতে কী হবে, এই দেখো এক্স টুর মান বসাইছে মাইনাস, এখানে ওয়াই টু এক্স ওয়ানের মান বসাইছে মাইনাস এইট, এটা হচ্ছে সূত্রের মাইনাস আর এটা হচ্ছে কি মাইনাস এইট, অর্থাৎ ভুজদের পার্থক্যের সূত্র কী হবে যে X two minus X one, আর কোটির পার্থক্যের সূত্র কী হবে Y two minus Y one.
এভাবে হচ্ছে এই পার্থক্যটা বের করছে। এরপর এখানে দেখো, এখানে যদি আমি 4, এখানে 6, এখানে আছে -8, এখানে আছে 4, তাহলে এক্ষেত্রে কী লেখা যায়? x2 কী হবে? -8, তাহলে কী লিখবো? -8, তারপর সূত্রের বিয়োগ, তারপর এখানে এক্সের মান কত? 4, এই দেখো 4, তাহলে আমাদের উত্তর কত বেরোলো? -12। একইভাবে আমরা যদি কোটির মান বের করতে চাই সেক্ষেত্রে এখানে কী আছে? ওয়াই টুর মান আছে 4, তো ওয়াই টুর মান যদি আমরা বসাই 4, এই সূত্রের মাইনাস ওয়াই ওয়ানের মান কত আছে? 6, দিয়ে দিলাম 6, ইকুয়াল টু কত আসতেছে? -2। তো এইভাবে হচ্ছে ছকটি পূরণ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমি ছকটি তোমাদেরকে পূরণ করে দিয়েছি, অর্থাৎ এখানে এই 4 কি x1 এবং এই 6 কি, এটা হচ্ছে x1, এটা হচ্ছে y1। একইভাবে এটা হচ্ছে কি x2, এটা হবে কি y2। অর্থাৎ এই ভুজদ্বয়ের পার্থক্য সূত্র কি তোমরা একটু আগে দেখে আসছো যে ভুজদ্বয়ের পার্থক্য সূত্র হচ্ছে যে x2 minus x1 y2 minus y1। এভাবে হচ্ছে মানটা বসা দিলে এটা মান বেড়ে গেল 12, এটা মান কত বেড়ে গেল? 2। একইভাবে আমরা যদি নিচেরটা আবার বের করি, যেখানে যদি এটা x1 y1 x2 y2, তাহলে এটার সাথে কি এটা বিয়োগ হবে, দেখো বিয়োগ কত হলো 10, আবার 3-র সাথে থেকে 4 বিয়োগ হবে, বিয়োগ হলে কত হলো -1। একইভাবে দেখো x2-র সাথে কি x1 বিয়োগ হবে, বিয়োগ যেহেতু -3 এবং -2 একই জাতীয় অঙ্ক, তাহলে -5, আবার 2 কি 3-র সাথে বিয়োগ হবে, 2 3-র সাথে বিয়োগ করলে কত হয় 5। তো এরপরে দেখো হচ্ছে আমাদের দূরত্ব নির্ণয় করতে হবে। এই দূরত্ব বলতে বোঝানো হচ্ছে যে এখানে এই যে এই মানটা কত বেরোলো? 8 বেরোলো, এবং এখানে মান কত বেরিয়েছে? -4। এই দুইটার তোমার গিয়ে হচ্ছে বর্গ করব, বর্গের যোগফল। এই দুইটি মান হচ্ছে আমরা এখন এই রুট ওভার দিয়ে হচ্ছে স্কোয়ার আকারে লিখে আমরা ওই যে পিথাগোরাসের যে একটা সূত্র পড়েছিলাম, অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ এই যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, আর এই রুট ওভার চলে আসছে, এটা তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। অর্থাৎ এই দেখো এখানে দেখো আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখানে দেখো শুধু যদি আমরা পি কিউ রাখতে চাই সেক্ষেত্রে স্কোয়ারকে বাদ দিতে গেলে কী করতে হবে? সে রুট ওভার করতে হবে, অর্থাৎ P R square plus R Q square. তাহলে এখানে এই রুট ওভার কিন্তু চলে আসে। এবার একইভাবে হচ্ছে আমরা এভাবে লিখবো, অর্থাৎ এখানে মানে 8, 8-এর মানটা বসা দেবো, 8 স্কোয়ার প্লাস -4 স্কোয়ার, তো 8 করলে কত হয় 64 এবং -4 কে করলে কত হয় 16। তাহলে যোগ করলে কত হয়? যোগ করলে হয় হচ্ছে 0 থেকে 1, 1 আর 1, 2 আর 6 হচ্ছে 80, অর্থাৎ এই 80কে যদি আমি 20 গুণ 5 দিই সেক্ষেত্রে কত আসে 80। তো এবার দেখো যে 20-এর রুট করলে কত হয়, 20-এর রুট করলে হয় হচ্ছে 4, আর এই 5 রয়ে যায়, এটা হচ্ছে তার উত্তর। একইভাবে দেখো এখানে মান কত বেরোলো -12, এখানে কত বেরিয়েছে -2, তাহলে -12 স্কোয়ার প্লাস -2 স্কোয়ার, এই মাইনাস সংখ্যাকে স্কোয়ার করলে প্লাস হয়ে যায় উত্তর। 12কে স্কোয়ার করলে কত হয় 144, অর্থাৎ 12 গুণ 12।
এই দেখো যে -12, আর যদি এটাকে যদি আমি স্কোয়ার করি সেক্ষেত্রে কত আসে দেখো প্লাস 146। এরপরে দুই দোকানে 4, তো দুটো যোগ করলে কত হয় 148, 7 60 দেখো 37 চলে আসলো। তাহলে কি লেখা যায় যে 4 ইন্টু 37, ফোর করলে ফোরকে রুট করলে কত হয় 2, আর এটা কিন্তু রুট ওভার থেকে যায়, এ হচ্ছে 2 রুট 37। একইভাবে দেখো পরের মানটা এখানে কত বেরিয়েছে 10, এখানে কত বেরিয়েছে -1, এটাকে স্কোয়ার করলে হয় 100 এবং 1 101 রয়ে যায়। এরপর সেটা মান বেরিয়েছে -5, এখানে বেরিয়েছে শুধু 5, 5 5 25, 5 5 25, অর্থাৎ 25 25 করলে কত হয় 50। 50কে আমরা হচ্ছে দুইটা ভাগে ভাগ করতে পারি, অর্থাৎ 25 গুণ 2, হ্যাঁ 25 গুণ হচ্ছে 2, 2 গুণ করলে কত হয় এই 25কে রুট করলে করা হয় হচ্ছে 5, আর এই 2 কিন্তু রয়ে যায়, এটা হচ্ছে তার উত্তর। এরপরে দেখো এভাবে হচ্ছে আমরা এখানে দেখো এটা হচ্ছে কি x1, এটা হচ্ছে y1, এটা কি হবে x2, এটা কি হবে y2। তাহলে এই এক্স ওয়ান থেকে এক্স ওয়ান বিয়োগ করলে কত হয় 4, আর এই সূত্রের মাইনাস, আর এখানে মান কত আছে -5, -5, এখানে বিয়োগ করলে কত হয় 9, এই মাইনাসে মাইনাসে প্লাস 4 আর 5 যোগ করলে 9 হয়। একইভাবে হচ্ছে এ সিক্সের সাথে কি এ সিক্স কী হবে বিয়োগ হবে, y2 minus y1 বিয়োগ করলে হয় 12, অর্থাৎ এই 9-এর সাথে 12-র সাথে এখন আমরা যদি যোগ রোটা দিয়ে হচ্ছে স্কোয়ার দিই, অর্থাৎ 9 9 81, 12 12 146, এই দুইটাকে যোগ করে রুট ওভার করলে কত হয় 15 হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকে আমাদের সমাধান এবং আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আমাদের এইটির উত্তর হয়ে গেল। এরপর আছে সুতরাং যদি দুটি বিন্দু পি ও কিউ এর স্থানাঙ্ক যথাক্রমে x1 y1 x2 y2 হয়, তবে বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হবে x2 minus x1 square plus y2 minus y1 square. তো শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তীতে তোমাদের কিছু অঙ্ক দেওয়া আছে এবং কিছু একক কাজ দলীয় কাজ দেওয়া আছে। এই একক কাজ নিয়ে হচ্ছে আমরা পরবর্তীতে একটি ভিডিও তৈরি করব। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।